আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে তোমাদের SSC ফিজিক্সের শব্দ ও তরঙ্গ এই সপ্তম অধ্যায়ের বরিশাল বোর্ড 2023-এ আসা একটা প্রশ্ন সলভ করব। দেখো, এখানে দুইটা দৃশ্যকল্প উদ্দীপকে দেওয়া আছে, দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2। তো আমরা গ নম্বর সলিউশনের সময় দৃশ্যকল্প 1 থেকে তথ্য নিব, দৃশ্যকল্প 1টা পড়ে নেই। দেখো, দৃশ্যকল্প 1 বলছে যে পি মাধ্যমে শব্দের বেগ, পি মাধ্যমে শব্দের বেগ কিউ মাধ্যমে শব্দের বেগের চেয়ে 3 গুণ বেশি। প্রশ্ন ভালো মতো বোঝাটা খুবই জরুরি। এখানে দেখো 3 গুণ কিন্তু বলে নাই, 3 গুণ বলেনি, বলছে কি 3 গুণ কি বলতো বেশি, 3 গুণ বেশি, 3 গুণ বেশি। আচ্ছা, কিউ মাধ্যমে একটি শব্দের তরঙ্গ দৈর্ঘ্য কত দেওয়া আছে? 15 সেন্টিমিটার। এটা হচ্ছে কিউ মাধ্যমে কি তরঙ্গ দৈর্ঘ্য। উভয় মাধ্যমে শব্দের উৎস একই। এখন এই যে কথাটা বলছে উৎস একই, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা। কেন? কারণ এখান থেকেই আমার ম্যাথটা শুরু হবে, উৎস একই এই কথা থেকে। এখন দেখো, এর পূর্ববর্তী একটা ভিডিওতে আমি এটা সম্পর্কে খুব ডিটেলসে আলোচনা করছি এবং এখানে একটা ট্রিক্সও তোমাদেরকে বলে দিচ্ছি যে ম্যাথ কোথা থেকে শুরু করবা, ঠিক আছে? তাহলে এই প্লেলিস্টটা তোমাদের দেখা খুবই জরুরি। দেখো, যদি কখনো বলে যে শব্দের উৎস একই, এটা যদি কোনো ম্যাথে বলা থাকে, শব্দের উৎস একই যদি বলা থাকে, তাহলে আমরা বুঝবো যে কম্পাঙ্ক সেম, কারণ একই শব্দের কম্পাঙ্ক সমান হবে সে যে মাধ্যমেই যাক না কেন। কথা কি বুঝছো? শব্দ যদি একই হয় কম্পাঙ্ক কি হবে? সেম হবে। আর মাধ্যম যদি একই হয় বেগ হবে সেম। এই কথাগুলো কিন্তু মনে রাখবা। এই জন্য পুরো প্লেলিস্টটা, এই পুরো প্লেলিস্টটার কোনো ভিডিও তোমরা মিস করবা না। দেখো গ নম্বর, এখন যেহেতু বলছে যে শব্দের উৎস একই, তাহলে ম্যাথ শুরু হবে এখান থেকে। উৎস একই মানে কি? ফ্রিকোয়েন্সি সমান, একটা হচ্ছে পি আর একটা কিউ। তাহলে আমি লিখবো কি? আমি লিখবো F P is equal F Q, ঠিক আছে? অর্থাৎ পি মাধ্যমে শব্দের যে ফ্রিকোয়েন্সি, কিউ মাধ্যমেও শব্দের ফ্রিকোয়েন্সি কি হবে? একই হবে। এখন আমরা জানি কি বলতো, V is equal F lambda. তাহলে এফ is equal কি হয়? ল্যামডা ভি এর নিচে ভাগ হয়, তাহলে হচ্ছে V by lambda is equal F. তাহলে এফ এর পরিবর্তে আমি কি লিখতে পারি? V by lambda. তাহলে এফ এর পরিবর্তে আমি এখন লিখব V P by lambda P, R F Q এর পরিবর্তে লিখব V Q divided lambda Q. কথা কি বুঝছো? অর্থাৎ এই V is equal F lambda, এখান থেকে আমি এফ এর মানটা বসাই দিলাম, দিছি। এখন আমার লক্ষ্য করার বিষয় হচ্ছে কোন কোন ডাটাগুলো দেওয়া আছে, কোন কোন ডাটাগুলো দেওয়া নাই। আমি বের করব কি বলতো? বের করব পি মাধ্যমের শব্দের উৎসের তরঙ্গ দৈর্ঘ্য, পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আমি বের করব কোনটা? আমি বের করব হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, এই ল্যামডা পি এর মানটা বের করব, ঠিক আছে? তাহলে বাকি সবগুলো এই তিনটা মানই আমার লাগতেছে। এখন দেখব কোন কোন মান আমাদের দেওয়া আছে। তাহলে এটা যদি বের করি, তাহলে প্রথমে একটা কাজ করি, এটাকে আলাদা করে ফেলি, আর আরই গুণ করো, খেয়াল করো, আর আরই যদি গুণ করি তাহলে এটার সাথে এটা গুণ হয়, অর্থাৎ lambda P into V Q, এটার সাথে এটা গুণন, আর এইটার সাথে এইটা গুণন কত হয়? V P into lambda Q, ঠিক আছে? এখন মান বের করবো কার? ল্যামডা পি এর মান বের করবো। তাহলে এই ভি কিউটা এপাশে ভাগ করে দাও, তাহলে দেখো ল্যামডা পি is equal, উপরে আগে থেকে আছে ভিপি ল্যামডা কিউ ডিভাইডেড এই ভি কিউটা নিচে ভাগ হয়ে গেল ভি কিউ। এখন দেখো তো কার মান কত, ভিপি, পি মাধ্যমে বেগ কত, পি মাধ্যমে বেগ কত। দেখো এখানে কি দেওয়া আছে, পি মাধ্যমে শব্দের বেগ কিউ মাধ্যমের শব্দের বেগের চেয়ে 3 গুণ বেশি। তাহলে কোনো ডাটা কিন্তু দেওয়া নেই, দেওয়া কি আছে? দেওয়া নাই। যেহেতু দেওয়া নাই তাহলে কি করতে হবে, ধরতে হবে। খেয়াল করো 3 গুণ বেশি, কে 3 গুণ বেশি? দেখো পি মাধ্যমে শব্দের যে বেগটা সেইটা পি মাধ্যমের বেগটা হবে কিউ মাধ্যমের শব্দের বেগের চেয়ে কত গুণ বেশি, 3 গুণ বেশি। তার মানে আমাকে বলে দেওয়া হচ্ছে এখানে যে পি মাধ্যমে যে শব্দের বেগ সেটা হবে, এই যে সেটা হবে কিউ মাধ্যমের শব্দের বেগ কত, এই যে কিউ মাধ্যমের শব্দের বেগের চেয়ে যে বেগটা ছিল সেটার চেয়ে 3 গুণ বেশি, সেটার চেয়ে 3 গুণ বেশি মানে কি, সেটার চেয়ে যে 3 গুণ, সেটার চেয়ে কি 3 গুণ এই যে বেশি। এখন আমাকে বলো এই কথাটা বুঝলা কিনা। পি মাধ্যমে শব্দের বেগ কিউ মাধ্যমে শব্দের বেগের চেয়ে 3 গুণ, এই যে 3 গুণ কি বেশি মানে কি এই 3 গুণ প্লাস, যদি এটা বলতো যে পি মাধ্যমে শব্দের বেগ কিউ মাধ্যমে শব্দের বেগের 3 গুণ, তাহলে আমি বলতাম 3 VQ, 3 VQ শেষ, তখন এই কথাটা হতো। দেখো যদি পি মাধ্যমে শব্দের বেগ এইটা যদি কিউ মাধ্যমে শব্দের বেগের 3 গুণ হয়, তার মানে কিউ মাধ্যমে শব্দের বেগকে 3 দ্বারা গুণ করলে আমি পি মাধ্যমের বেগটা পেয়ে যাচ্ছি। কিন্তু এখানে কথাটা বলা আছে কি দেখো, যে পি মাধ্যমে শব্দের বেগ কিউ মাধ্যমে শব্দের বেগের চেয়ে, মানে কিউ মাধ্যমে যে শব্দের বেগ, কিউ মাধ্যমে শব্দের যে বেগটা সেটার চেয়ে 3 গুণ বেশি, তাহলে 3 গুণ বেশি মানে যোগ। কথা কি বুঝছো? তাহলে ভিপি সমান কি লিখবো, VQ plus 3 into VQ। কথা কি বুঝছো? এখন দেখো এখানে আছে 3 VQ, এখানে আছে কি VQ, তাহলে কত হয় 4 VQ। কথা কি বুঝছো? কত হয় 4 VQ। দেখো তাহলে VP is equal 4 VQ, এটা লেখা যায়, লেখা যায়। এখন আমরা যেটা করবো খেয়াল করো, এই ভিকিউটা বেশি ভাগ করে দাও, VP by VQ is equal কত হয় 4 হয়, কারণ এটা এটার সাথে গুণাকার আছে, ভিকিউটা বেশি আসলে ভাগ হয়ে যায়। তাহলে দেখো ভিপি বাই VQ এর একটা কিন্তু মান পাইছি কত, সেটা 4। এখন আমরা একটা কাজ করবো এখানে, কি কাজ দেখো, এই যে ভিপি আর নিচে কি আছে VQ, এটার সাথে গুণাকারে লিখবো হচ্ছে ল্যামডা কিউ। দেখো তো এটা লেখা যায় কিনা, ল্যামডা কিউ গুণ করলে তো সে উপরে যাবে, কারণ এর নিচে মনে মনে 1 আছে। তাহলে এই ভিপি আর ভিকিউকে কি করলাম আমি আলাদা করলাম। এখন দেখো আমরা সবগুলো মান জানি এখান থেকে। ভিপি বাই VQ এর মানটা কত, ভিপি বাই VQ এর মান হচ্ছে 4, কত 4, 4 ইন্টু ল্যামডা কিউ এর মান কত, কিউ মাধ্যমে একটি শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 15 সেন্টিমিটার, কত সেন্টিমিটার 15 সেন্টিমিটার। এই যে মানটা বসাইলা। এখন এখানে একটা কথা হচ্ছে যে এটাকে কনভার্ট করতে হবে কিনা, কনভার্ট করার দরকার নেই, তুমি সেন্টিমিটারে যদি মান বসাও এই ল্যামডা পি এর মানও সেন্টিমিটারে আসবে, কারণ এই বেগের একক এই বেগের একক কাটাকাটি, তাহলে এখানে কোনো একক নাই, তাহলে এইটা যে এককে বসাবা এর মানটাও সেই এককেই আসবে। তাহলে 4 ইন্টু কত 15, ঠিক আছে, সেন্টিমিটার এককে যেহেতু বসাইছো তাহলে 4 15 হচ্ছে 60, 60 সেন্টিমিটার, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ পি মাধ্যমে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 60 সেন্টিমিটার। কথা কি বুঝছো?
এখন আমরা ঘ নম্বর সলিউশন করব, একটু দেখো ঘ নম্বর। আচ্ছা, ঘ নম্বর বলছে যে দৃশ্যকল্প 2 এ এস অবস্থান হতে প্রতিধ্বনি শোনা সম্ভব কি? দৃশ্যকল্প 2 এ এস অবস্থান হতে প্রতিধ্বনি শোনা সম্ভব কি? আচ্ছা, এস অবস্থান কোনটা? এই যে এটা, এই যে একটা কালো ডট দেখতে পারতেছো না, এটা হচ্ছে এস অবস্থান, এস অবস্থান, এবং এটা হচ্ছে রিফ্লেক্টর বা প্রতিফলক, এবং এই উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব কত? 20 মিটার, এবং তাপমাত্রা দেওয়া আছে 25 ডিগ্রি সেলসিয়াস। এটা দৃশ্যকল্প 2। এখান থেকে কোশ্চেনটা করছে যে এস অবস্থান থেকে প্রতিধ্বনি শোনা সম্ভব কিনা। তাহলে উৎস যেখানে, এখানে উৎস কোথায়? এস অবস্থানে। এখান থেকে শব্দ তৈরি হলো, সেই শব্দটা কি হবে? সেই শব্দটা এখান থেকে গিয়ে দেয়ালে আঘাত লেগে আবার কি হবে? এর কাছে ফিরে আসবে। তাহলে এটাই তো প্রতিধ্বনি, এটাই কি প্রতিধ্বনি। এখন দেখি প্রতিধ্বনি শোনা যাবে কিনা। এখন দেখো বায়ুর তাপমাত্রা কিন্তু দেওয়া আছে কত? 25 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা যেটা করব, আমরা প্রথমে ফর্মুলাটা লিখবো। মেইন ফর্মুলা কি? আমাদের টাইম বের করতে হবে। কেন জানো? কারণ দেখো, শব্দের উৎস যখন একটা শব্দ তৈরি করে তখন সাথে সাথে এই এস অবস্থানে দাঁড়িয়ে থাকা, দেখো এস অবস্থান তো শব্দ তৈরি করছে, তাহলে এখানে দাঁড়িয়ে থাকা একজন লোক শব্দ তৈরি করার সময় শুনছে, সে শুনছে, শব্দ তৈরি করার সাথে সাথে কিন্তু একবার শুনছে, আরেকটা শব্দ শুনবে, এই শব্দটা গিয়ে দেয়ালে আঘাত লেগে আবার তার কানের কাছে ফিরে আসবে, তাহলে সে আরেকবার শব্দটা শুনবে। এটা হচ্ছে প্রতিধ্বনি শোনা, মানে দ্বিতীয় শব্দটা প্রতিধ্বনি। তো প্রথমটা শোনার, প্রথমটা যে শুনছে সেটা তার ব্রেনে 0.1 সেকেন্ড স্থায়ী হবে। এটা তোমরা জানো যে শব্দানুভূতির স্থায়িত্বকাল 0.1 সেকেন্ড। তাহলে 0.1 সেকেন্ড এর ব্রেনে স্থায়ী হওয়ার পর যদি দ্বিতীয় শব্দটা আসে তাহলে সে দ্বিতীয় শব্দটা শুনবে, কিন্তু 0.1 সেকেন্ডের আগেই যদি শব্দটা চলে আসে তাহলে সে প্রতিধ্বনিটা শুনবে না। তাহলে আমরা কি বের করব? আমরা বের করব এই সে শব্দ শোনার পর এই শব্দটা কি হবে? এই দূরত্ব অতিক্রম করবে, এই দূরত্ব গিয়ে আবার আসবে। এই যে গিয়ে আবার আসতে যদি তার 0.1 সেকেন্ড সময় লাগে অথবা তার চেয়ে বেশি সময় লাগে, তাহলে এই লোকটা প্রতিধ্বনিটা শুনতে পাবে। এখন আমরা এই টাইমটা বের করব, খেয়াল করো। তাহলে টাইম, সময় is equal কি? সরণ বাই বেগ, তাই তো? এস is equal VT, তাহলে T is equal S by V. এখন এস মানে কি? অতিক্রান্ত দূরত্ব। খেয়াল করো কার অতিক্রান্ত দূরত্ব? শব্দের। তাহলে এখান থেকে শব্দ প্রথমে আসবে আবার যাবে, তাহলে এই 20 মিটার সে দুইবার অতিক্রম করতেছে, তাহলে এস is equal কি? 2D, মানে 20 যোগ 20, ঠিক আছে, 20 যোগ 20 ডিভাইডেড ভি। এখন ভি যে নেব, বেগ যে নেব, বায়ুর তাপমাত্রা কত? 25 ডিগ্রি সেলসিয়াস, বেগ তো এখানে দেওয়া নেই, তো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগটা আমার বের করে নিতে হবে। খেয়াল করো, তাহলে আমরা এটা কি করব? সাইডে বের করে নিব। তাহলে ভি 30 কিভাবে বের করব? আমরা জানি V divided V naught is equal root over T divided T naught, ঠিক আছে? অর্থাৎ ভি হচ্ছে কি? ভি হচ্ছে যত তাপমাত্রা আমরা বেগটা বের করবো, আর ভি নট হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ, টি ডিভাইডেড টি নট, এই দুটো হচ্ছে পরম তাপমাত্রা, অর্থাৎ কেলভিন এককে তাপমাত্রা, ঠিক আছে? এই ফর্মুলা অনেক বুঝাইছি। দেখো তাহলে ভি নট কত? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ, এটা মুখস্থ রাখতে হবে কত? 330 metre per second into root over, এখানে কিন্তু কেলভিন এককে তাপমাত্রাগুলো বসাতে হবে, ডিগ্রি সেলসিয়াস এককে না। তাহলে টি কত? কত ডিগ্রি সেলসিয়াসে বসাবো? 25 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 25 ডিগ্রি সেলসিয়াসকে যদি কেলভিন করি আমি, 25 ডিগ্রি সেলসিয়াসকে যদি আমি কেলভিন করি, তাহলে মানটা কত আসবে?
273 যোগ 25, ঠিক আছে? 25 ডিগ্রি সেলসিয়াসকে আমি কেলভিন করলাম, ডিভাইডেড টি not মানে কত? 0 ডিগ্রি সেলসিয়াস। টি নট হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন করলে 273 ডিগ্রি কেলভিন, ঠিক আছে? এখান থেকে আমার বেগটা কিন্তু চলে আসবে, বেগটা এখান থেকে চলে আসবে কত? 330 গুণন রুট ওভার উপরে হচ্ছে 273 যোগ 25 আর নিচে হচ্ছে কত বলো তো? 273। তাহলে মানটা আসতেছে 344.77, 344.77 এত কি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এত মিটার পার সেকেন্ড হচ্ছে কি এই 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ। কারণ কি এইটা কেন নিতে হবে? কারণ বায়ুর যে বেগ সেটা তো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুটা দৌড়াচ্ছে, সরি বায়ু কেন দৌড়াবে, শব্দ দৌড়াচ্ছে। এই বায়ুর তাপমাত্রা যখন 25 ডিগ্রি সেলসিয়াস তখন তো শব্দটা দৌড়াচ্ছে, তাই না? কে দৌড়াচ্ছে? শব্দ দৌড়াচ্ছে। শব্দ নাকি বায়ু? কে দৌড়ায়? শব্দ দৌড়ায়, শব্দ, ঠিক আছে? আচ্ছা, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগটা আমি বের করলাম বায়ুতে কত? 344.77। সেই মানটা এখানে বসাবো 344.77, এত কি সেকেন্ড, এত সেকেন্ড। তাহলে এখন বের করি সময়টা কত আসছে। তাহলে সময়টা আসতেছে এখান থেকে উপরে হচ্ছে 40, নিচে হচ্ছে 344.77, সময়টা হচ্ছে 0.116, 0.116 সেকেন্ড। এখন বলো, তোমরা বলো তো, তোমরা বলো যে সে শুনতে পাবে কিনা, বলো। যে টাইমটা বের করলাম এটা কি? এটা হচ্ছে গ্রেটার দেন 0.1, অর্থাৎ এই 0.1টা কি? এটা হচ্ছে শব্দানুভূতির স্থায়িত্বকাল, শব্দানুভূতির কি স্থায়িত্বকাল, শব্দানুভূতির স্থায়িত্বকাল, ঠিক আছে, 0.1 সেকেন্ড। তাহলে সেটার চেয়ে কি হয়েছে? সময়টা বেশি হয়েছে, তার মানে সে প্রথম শব্দ শোনার 0.116 সেকেন্ড পর দ্বিতীয় শব্দটা শুনবে, তার মানে অবশ্যই সে প্রতিধ্বনি শুনতে পাবে। অতএব প্রতিধ্বনি শুনতে পাবে, প্রতিধ্বনি শুনতে পাবে। কথা কি বুঝছো? যদি এই প্রথম শব্দ শোনার যদি 0.1 সেকেন্ডের আগে শব্দটা আসতো তাহলে কিন্তু সে প্রতিধ্বনি শুনতে পারতো না, ঠিক আছে, বুঝছো?